গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Suparna simple lifestyle তোমাদের সবাইকে জানাই welcome. স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখানে এখন আসছি একটু ব্যালকনিতে, কেন কিছু জামা কাপড় বাইরে মেলতে দেওয়া রয়েছে। আর এখন না থেকে থেকেই বৃষ্টি হচ্ছে, ওই যে যেমন আগের ব্লগে বললাম যে এখন কোনটা বর্ষাকাল, কোনটা গরমকাল, কোনটা শীতকাল বোঝা যায় না, এখন সারাটা বছরই বর্ষাকাল। তো থেকে থেকেই খালি বৃষ্টি আসছে, আমি একবার জামা কাপড় বাইরে মেলছি, একবার জামা কাপড় তুলছি। আর ওই দেখো অপোজিটের ফ্ল্যাটের সানসেটে দুটো পায়রা বসে আছে, একজন মনে হয় অভিমান করেছে আর একজন মনে হয় তার অভিমানটাকে ভাঙাচ্ছে, ওর জন্যই এদিক ওদিক করছিল। আর আমি যেই ক্যামেরাটা অন করেছি এইবারেই মনে হয় লজ্জা পেয়ে গেছে, ওর জন্য একটু দূরে চলে গেল। ওই দেখ উড়ে চলেও গেল, যা যাই হোক কি আর করা যাবে, একজন অভিমান হয়তো ভাঙাতে পারেনি, রাগ করে উড়ে চলেই গেল। আর আমাদের না পাশে কোথাও হয়তো কোনো কনস্ট্রাকশানে কাজ হচ্ছে, এত পরিমাণে আওয়াজ হচ্ছে, তার জন্য ভেরি সরি, একটু মানিয়ে নিও তোমরা। আর এই যেমন বললাম যে কখনো বৃষ্টি কখনো এ, সেরকম কন্টিনিউ কখনো মেঘ করছে, কখনো আবার রোদ উঠছে, এরকমই একটা ব্যাপার। আবার কখনো ঝমঝমিয়ে বৃষ্টিও হয়ে যাচ্ছে। আজকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি, তো এখানে আমি মাটন রান্না করব। শাশুড়ি মা তো মাংস খায় না, উনি মাংস ডিম খায় না, উনি মাছটা খায়। তো মাছ আলাদা করে আর সেইভাবে আমি কিছু রান্না করিনি আজকে। এমনি শাশুড়ি মা যখন রান্না করেছিল তখন মাছ, ওনার মাছটা উনি একেবারে সবার সাথেই করে নিয়েছে। আর এখানে এখন বসাচ্ছি মাটন। আমি আর কৌশিক খাবো রাতে, কিন্তু বাবাকে এখন একটু দেবো, আর আবার রাত্রে যখন খাবো তখন আবার দেবো। বাবা দুবারই খাক, কেননা বাবার জন্য আর আলাদা করে মাছ করতে বারণ করেছি, বাবা এই মাটন দিয়েই খেয়ে নেবে। এখানে মাটনটা কষা বসিয়ে দিয়েছি, যা যা যাবতীয় জিনিস লাগে, একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, তার মধ্যে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা, লঙ্কা আমরা গুঁড়ো ইউজ করি না। আর একটু লাল হওয়ার জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কা, মানে যে ঝাল হওয়ার জন্য লঙ্কাটা সেটা বেটে দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে দেওয়া হয়েছে। তো এ দিয়ে মাংস কষাটা এখানে করে নিয়েছি। আর এই একদম কষা কষা রেখেছি, প্রত্যেকবারে ঝোল ঝোল মাংস রাখি, তো কৌশিক বললো একদম কষা কষা রাখবে, ভাত দিয়ে মুছে মুছে খাওয়া হবে। আমি না শুকনো শুকনো খেতে পারলেও কৌশিক যেন খুব একটা শুকনো খেতে পারে না। রান্না করতে করতে এখানে একটা বেজে গেছে, এইবারে একটু বসবো। বাইরে বৃষ্টি হলেও বেশ একটা না কেমন জানি মানে ভ্যাপসা একখানা গরম আছে, তো ওই জন্য একটু পাখাটা চালাই, চালিয়ে একটু রিল্যাক্স করি, আর ভালো লাগছে না। এইবারে আমরা না বিপত্তারিণী পুজো করতে পারিনি, কারণ আমাদের রিলেটিভের মধ্যে একজন মারা গেছেন, আমাদের ওর জন্য অসুজ আছে বলে আমরা এবারে কোনো পুজোই করতে পারবো না। কিন্তু হ্যাঁ, উপোস করে যে প্রসাদ খাওয়া, কারণ বিপত্তারিণী পুজো করলে আমার মা বলে বা আমার শাশুড়ি মাও বলে যে পুজো মানে না করলেও প্রসাদটা খেয়ে অন্তত উপোসটা ভাঙতে হয়। তো সেই আগের সপ্তাহে আমরা করেছিলাম, কারণ একবার শনিবার প্রথম বিপত্তারিণী পড়েছিল, তারপরে আজকে হচ্ছে মঙ্গলবার। তো প্রথম শনিবারে আমরা করেছিলাম, মানে উপোসটা করেছিলাম, যেটা লুচি পরোটা খাওয়া সেগুলো খেয়েছিলাম। আর উপোসটা করে আমরা প্রসাদ খেয়ে নিয়েছি, তো আমাদের উপোসটা ওখানেই ভেঙে গেছে। আর আজকে নেক্সট উইকে আমাদের নিচে একজন কাকিমা আছেন, উনি পুজো করেছিলেন, তা উনি প্রসাদ এখানে দিয়ে গেছে, সঙ্গে একটা তাগাও দিয়ে গেছিলো। তো ওই প্রসাদটা এখন একটু রেখে দিই, কেননা কৌশিক আসলে একসাথে খাবো। শাশুড়ি মা শ্বশুরমশাইকেও একটু একটু করে দিয়ে দিয়েছি, আর কৌশিক আসলে তারপরে খাবো। আর ওদিকে আমি চলে এসেছি এখন পড়াতে, পড়িয়ে ঠরিয়ে বাড়ি ফিরছি। সারাদিন কাজবাজ করে না আর যেন শরীর দিচ্ছে না। আর আজকে একটু তাড়াতাড়ি পড়িয়েছি, কারণ আজকে তো অ্যানিভার্সারি, একটু বাড়িতে টাইম দিতে হবে। আর তার থেকে বড় কথা ওদেরও কোনো প্রবলেম ছিল, কোথাও হয়তো যাবে, ওর জন্য আর কি আমাকেও তাড়াতাড়ি পড়াতে ডেকেছে। ওখানেও আমার ফ্ল্যাটেও তিনতলার ওপরে আমাকে সিঁড়ি বেয়ে উঠতে হয়, এখানেও তিনতলার ওপরে। এই তিনতলা তিনতলা করে না আমার যেন পা কোমর সমস্ত কিছু ব্যথা হয়ে থাকে। চলে এসেছি তারপরে মিও আমোরেতে, এখান থেকে একটা কেক নিয়ে নিচ্ছি। এবারে কেকটা না একটু ছোটোই নিয়েছি, কারণ শ্বশুরমশাই শাশুড়ি মা না কেক খুব একটা খায় না, খাওয়ার বলতে আমি আর কৌশিক, ওর জন্য খুব একটা বড় সড়ো কেক নিয়ে নিই, ছোটো দেখে কেক নিয়েছি, কারণ যদি বড় কেক নিই সেই আমি আর কৌশিকই খাবো, শ্বশুরমশাই খায় ওই এক পিসই, কিন্তু শাশুড়ি মা একদমই কেক মুখে দেয় না, কারণ ওই কেকে যে ক্রিম থাকে বা বলে যে ওনার কেকের মধ্যে ডিমের গন্ধ থাকে, এগলেস নিলেও উনি খায় না, যে ওই কেকের মধ্যে তো এক ডিমের গন্ধ, ওনার মাথায় ওটা বসে গেছে যে ডিমের গন্ধ থাকে। তার থেকেও বড় কথা ক্রিমটা উনি একদম পছন্দ করে না, তো ওর জন্য উনি আর এক মানে একটুখানি কামড়েও একটা টুকরোও খাবে না ছোটো দেখে, তো ওর জন্য কেকটা ছোটো দেখেই নেওয়া হয় এখানে। আর এবারে চলে এসেছি এখানে ফিশ ফ্রাইগুলো ভাজতে। এখন শ্বশুরমশাইয়ের জন্য একটাই ভেজে দেবো, কেননা উনি বিকালবেলা করে না টিফিন করে, এই পাঁচটা সাড়ে পাঁচটা টিফিন করে, কারণ দুপুরবেলার খাওয়াটা একটু তাড়াতাড়ি খেয়ে নেয় তো। তো বিকালবেলাটা মা কখনো রুটি ভেজে দেয়, কখনো সুজি করে দেয়, কখনো মানে যখন যেমন থাকে, কখনো মুড়ি খায়। তো আমরা, আমি, কৌশিক, মা খাবো একটু সন্ধে হয়ে গেলে, তারপরে মানে কৌশিক যখন অফিস থেকে আসবে তখন খাবো। আর এখন বাবাকে একটু ভেজে দিচ্ছি, ভেবেছিলাম বাবাকে দুটো দেবো, কিন্তু মা বললো দেখো দুটো দিও না, কেননা সবার মানে আজকে সবাই দুটো দুটো করেই খাবো ভেবেছিলাম, তারপর যা থাকবে অন্যদিন ভেজে খাওয়া যাবে। কিন্তু মা বলল দেখো এখন দুটো দিও না, কেন উনি যেহেতু হাঁটাচলা করছে না, শুয়ে বসে থাকে, তো কোথায় অ্যাসিডিটি হয়ে যাবে কি হয়ে যাবে, ওর জন্য একটা একটা করেই খাক, আবার অন্যদিন না হয় ওনাকে আবার ভেজে দেওয়া হবে। তো আমি সেই কথাটাই শুনে শ্বশুরমশাইয়ের জন্য একখানাই ভেজে দিলাম। আর ফ্রিজে কত বরফ জমেছে দেখো, মানে এই বরফটা প্রত্যেক মাসে যখন মাছ শেষ হয়ে যায়, ওই ধরো রবিবারেও মাছ বাজার করতে যায় কৌশিক, আমি শুক্রবার করে ডিফ্রস্ট করে পুরো ফ্রিজটাকে পরিষ্কার করে দিই, নইলে এরম বরফ থাকলে না ডিপ ফ্রিজের ঢাকনাটাও আটকায় না, প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়। ওর জন্য প্রত্যেক মাসে আমাদের ফ্রিজ তো এমনিও ক্লিন হয়, স্পেশালি ওই ডিফ্রস্টটা করতে হয়, নইলে না এতটাই বরফ জমে যায়, মানে মাছগুলোর যে পরে যে নতুন মাছগুলো যে কৌটো সমেত ঢোকাবে সেইটার মানে সুযোগ হয়ে ওঠে না। আজকে যতবারই ব্লগ মানে ভয়েস ওভার দিচ্ছি, ততবারই নয় ওই কনস্ট্রাকশানের যে মেশিন চালাচ্ছে সেটার আওয়াজ হচ্ছে, নয় মাথার উপর দিয়ে প্লেন যাচ্ছে, নয় নিচে গ্যাস সিলিন্ডার নামাচ্ছে সেই আওয়াজ হচ্ছে। মানে শান্তিভাবে যে তোমাদের সাথে একটু কথা বলবো, গল্প করব, সেইটা পাচ্ছি না। কানের সামনে কন্টিনিউ আওয়াজ হয়েই যাচ্ছে। আমার ভিডিওতে হয়তো তোমরা আওয়াজটা শুনতে পাচ্ছ। এরম আওয়াজ হলে না মানে যে গল্প করব বা কথা বলবো সেই মাইন্ডটাই আর থাকে না। কিন্তু কি আমার ব্লগের জন্য তো আর কেউ তাদের কাজটা থামিয়ে রাখবে না, তাই না? তো এখন বেজে গেছে সাড়ে সাতটা। তো এদিকে কৌশিকও চলে এসছে। আসার সময় ও টুকটাক কিছু নিয়ে এসছে, আর আমি যে কেকটা নিয়ে এসেছিলাম সেটা তো ফ্রিজে ঢোকানো ছিল, তো এখন ওটা ফ্রিজ থেকে বার করে নেবো। এটা খুলতে পারছি না, এক হাতে না এমনভাবে সেলোটেপটা লাগিয়েছে খোলা যাচ্ছে না এক হাতে। দাঁড়াও আগে ক্যামেরাটা একটু অফ করি, করে আগে খুলে নিই কেকটাকে। এই যে কেক খুলে নিয়েছি। এই যে যেমন বললাম এটা কিন্তু এগলেস কেক, কিন্তু শাশুড়ি মা এটা মুখে নেবে না, ওই যে ক্রিমটা ওনার পছন্দ না, তো ওই জন্য ছোটো দেখে একটা কেক আনা হয়েছে। কেক কাটাটাই বড় কথা, ছোট হোক আর বড় হোক আনন্দটা মেন কথা। ওই কেক কাটবো, একটু হ্যাপি অ্যানিভার্সারি বলবো, একটু হাততালি দেবো, এইগুলি একটু বড় কথা। তো এখানে আমি কেকটাকে রেডি করে নিচ্ছি। আর ওইদিকে বাবাকেও বললাম, মানে মাকে বললাম যে বাবাকে একটু রেডি করিয়ে দিতে, একটু জামা ঠামা ভালো করে পরিয়ে ঠরিয়ে দিতে। তো আমার না শ্বশুরমশাইয়ের এই জিনিসগুলো কিন্তু খুব উৎসাহ আছে। একটু কেক কাটা যখন সুস্থ ছিল, মানে আর কেউ আসুক না আসুক এই ঘরে, শ্বশুরমশাই এসে আগে আমাদের এই ঘরটায় বসে থাকতো যে কখন কেক কাটা হবে। উনি না মানে হয়তো খাবো অনেকটা খাবো, উনি কিন্তু কম খায়, কিন্তু এই যে সেলিব্রেশন যে আনন্দটা, এইটা আমার শ্বশুরমশাই কিন্তু খুব এনজয় করে। ইভেন এখনও শরীর খারাপ, এখনও উনি এই জিনিসটাকে ভীষণ পরিমাণে এনজয় করে। সেটা যখন ভিডিও করব তখন তোমরাও দেখবে, আমিও দেখবো যে ওনার মুখের এক্সপ্রেশনটাই অন্যরকম থাকে। তো ঘরে একটা ম্যাজিক ক্যান্ডেল ছিল, অনেক দিন আগে এনেছিলাম জানো তো, সবটা তো একসাথে জ্বালাই না, কারণ এগুলো তো জ্বললেই আবার সঙ্গে সঙ্গে মানে নিভলেই আবার সঙ্গে সঙ্গে জ্বলে ওঠে, তো ওর জন্য সবগুলো একসাথে জ্বালাইনি, একটা একটা করেই জ্বালাই এটা। তো এখন মোমবাতিটা এখন নিয়ে চলে যাবো শ্বশুরমশাই শাশুড়ি মায়ের কাছে। ওনারা রেডি হয়ে খাটের উপরে বসে আছে। লালটু বলেছিল, মানে কৌশিক, আমি কৌশিকের ডাকনাম লালটু ওর জন্য, আর ঘরে সবসময় লালটু লালটু করি তো মুখ থেকে লালটু কথাটাই বেরিয়ে যায়। তো এখানে এখন কেক কাটিংয়ের পর্ব চলবে। তো ওই যে বললাম শ্বশুরমশাইকে রেডি করিয়ে দেওয়া হয়েছে, আর ওনাকে বসিয়েছি, বললাম না এক্সাইটমেন্ট, ওই যে মা কাটবে উনি ধরবে, ধরে কাটবে, ওনার এক্সাইটমেন্টই আলাদা। তো এই জিনিসটা দেখার জন্যই আর কি এই যেইটুকানি আয়োজন করি, এই জিনিসটা দেখার জন্যই করি আমি। সে আমার বাবা মায়ের ক্ষেত্রেই হোক বা ওর বাবা মায়ের ক্ষেত্রেই হোক, যার ক্ষেত্রে হোক, এই আনন্দটা দেখাটাই না সবথেকে বড়। আজকে ওনারা আছে, এইগুলো সেলিব্রেট হচ্ছে, যখন ওনারা থাকবেন না তখন এই দিনগুলোকে খুব মিস করব। ওর জন্যই আর কি এই সেলিব্রেটটা করা, আর কিছুই নয়।
Anniversary to you, happy anniversary to you. এই হচ্ছে না, ওনার মতো হচ্ছে না, বড় করে কাটো। হ্যাঁ,
মা বাবাকে খাইয়ে দাও।
হ্যাঁ, খাইয়ে দাও দুজন দুজনকে। তুই ক্যামেরা অন করেছো? ওই ঠিক আছে, খাক খাক, অসুবিধা নেই। ওটা খাও খাও, ওটা ওটা খাও, ওটা খাও। টন্টু মাকে খাইয়ে দাও। ফু দিলে না তো মোমবাতিতে। ফু দাও,
ফু দাও, ফু দাও।
ফু দাও, মোমবাতিতে ফু দাও।
ও ফু দিলে আবার জ্বলে উঠবে।
বাবাকে একটু বড় করে কেকের পিস দিয়ে দিয়েছি, বাবা এখন ওইটা খাচ্ছে। আমরা অল্প অল্প করে কেক খেয়েছি, মানে আমি আর কৌশিক, মা তো খায় না। এখানে আমাদের তিনজনের জন্য, মানে আমি, কৌশিক আর শাশুড়ি মায়ের জন্য এখানে ফিশ ফ্রাই বার করে নিচ্ছি। এখন খাওয়া হবে। শ্বশুরমশাইকে আর দেবো না, কারণ রাত্রেবেলা মাটন আছে, উনি রুটি দিয়ে খাবে। এখন বাজে ওই আটটা মতো বাজে, উনি আবার সাড়ে আটটা পৌনে নটা নাগাদ উনি রাত্রের মানে যে খাবারটা সেটা খেয়ে নেয়। তো এখন যদি আবার একটা ফিশ ফ্রাই দিই, উনি আর রাত্রের যে মাটনটা ওটা আর খেতে পারবে না। তো ওর জন্যই আর কি আমরা তিনজন এখন খাবো। আর শ্বশুরমশাইকে একটু পরে, আধ ঘন্টা পরে, এখন তো আটটা বাজে, আটটা সাড়ে সাড়ে আটটা বা আটটা পঁয়তাল্লিশ হলে ওনাকে শাশুড়ি মা রাত্রের যে ডিনার সেটা আবার খাইয়ে দেবে। তো এখানে একটা একটা করে ভাজবো না, কেননা তেলটা এবারে অনেকটাই দিয়েছি, একসাথে দুটো করে ভেজে নেবো। কেননা তখন তো মানে বিকালবেলা এখন ভাজছিলাম একজনের জন্যই ভাজছিলাম বলে একটা একটা করে দিয়ে ভাজছিলাম, আর এখন যেহেতু তিনজনই খাবো তোর জন্য দুটো দুটো করে এটাকে ভাজবো। আর গ্যাসের আঁচটা না একদম সিমে করেছি। টেস্ট এখনও জানি না, শ্বশুরমশাইকে তো জিজ্ঞেস করলাম, বললো ভালো হয়েছে। এবার নুন হয়েছে কি হয়নি সেটা এখন ফাইনালি বুঝতে পারবো, কারণ এটা তো এবার চেখে দেখা যায় না নুন হয়েছে কি না, যতক্ষণ না ফাইনালি এটাকে খাবো। তো খেয়ে বলবো নুনটা ঠিকঠাক হয়েছে বা আমি মানে ঠিকঠাক করতে পেরেছি কি না। বানানোর ক্ষেত্রে তো সফল হয়েছি, বাট এবার টেস্টের ক্ষেত্রে কেমন হবে সেটা খাওয়ার পরেই জানতে পারবো। এটা আমার প্লেট, কেননা আমি একটু মেয়োনিজ নিয়েছি আর একটু সস নিয়েছি। আমার মেয়োনিজ দিন এরকম পকোড়া বলো এই জিনিসগুলো ভীষণ খেতে ভালো লাগে। আর কৌশিক নেয়নি, কৌশিকের জন্য শুদ্ধ সস দিয়ে ওকে দিয়েছি এটা, কেন ও না মেয়োনিজ আবার দিয়ে খুব একটা পছন্দ করে না। আর এই খাওয়া দাওয়া করে এবার রাত্রে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত এখানে হয়েও গেছে। ব্যাস মাটন আছে, মাটনটা একটু মাইক্রোওভেনে গরম করে নেবো, কষা তো ওটা যদি গ্যাসে গরম করতে যাই না আবার জল দাও এই দাও অনেক সমস্যা, একটু মাইক্রোওভেনে গরম করে নিলেই দু মিনিটের জন্য হয়ে যাবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। অ্যানিভার্সারি খুব ভালো করে কাটালাম। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই জানিও কিন্তু। তো এখনকার মতো টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে।